বিয়ে বাড়িটা ভালোই সাজিয়েছে, কিন্তু আর একটু হলে ভালো হতো। আমার অতটা পোষাচ্ছে না। কি ভাই তোর পোষাচ্ছে? ঠিক বলেছিস, অতটা সাজায়নি, মোটামুটি সাজিয়েছে, আং বাং করে দিয়েছে। এবার দেখি খাবার কি করে। উম, খাবার কি করে সেটা দেখি। আহ, ওই তো ওখানে সব আছে, দেখি ওয়েটারটা দেখি এখানে ভালো কি না, দেখি খাবার, খাবার আগে দেখতে হবে। স্যার কফি নিন, নিন নিন, কফি খান। ওরে বাবারে, দেখছিস ভাই কফিটা কত গরম, এরা ঠিকঠাক সার্ভও করতে পারে না। স্যার গরম কফি খেলে গরম তো লাগবেই নাকি? আ, আপনি না, আপনি না ননসেন্স। তুমি বেশি বকছো, যাও ভাগো, ভাগো এখান থেকে, ভাগো। হ্যাঁ তোমার বেশি হচ্ছে, যাও ফট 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 হাট হাট ফর, ফর। যত সব মনে হয় না ননসেন্স। হ্যাঁ কফিটা ওদের মতো ননসেন্স। চো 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 দেখি কি খাবার করেছে সেটাই দেখি। চো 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 চো, এইসব ফালতু বকবস করে লাভ নেই। হ্যাঁ চো ভাই খেয়ে আসি, খেয়ে আসি, চো খেয়ে আসি। এখানে আর বেশিক্ষণ দাঁড়িয়ে কাজ নেই, এসব ননসেন্সদের মাঝে ঠিকঠাক সাজাতেও পারেনি, যত সব একদম।
Two thousand years later.
আচ্ছা তোমাদের খাবার কেমন লাগলো সেটা বলো। ওই খাবার দাবার মোটামুটি ছিল বুঝলেন, ওই কোনোটাই একদম ভালো নয়। তোমাদের তো ঠিক চিনলাম না, কে বলো তোমরা? আমরা হলাম কনে পক্ষ। কনে পক্ষর কে হও সেটা আগে বলো আমাকে। হ্যাঁ, আমি বলছি, উম, ওই তো আমার মাসির পিসতুতো পিসির আহ, মাসতুতো বাবাতুতো মাতুতো, বাবাতুতো মাতুতো এরকম আবার সম্পর্ক হয় নাকি? এ, হয়ে গেলে আর কি করা যাবে বলুন তো, হয়ে গেলে কি করা যাবে? এ এরা মনে হচ্ছে বিনা নন্দন খাচ্ছে, ধর ধর ধর। আরে না না, না, এ ভাগো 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 ভাগ। তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাইক কমেন্ট আর শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আবার নেক্সট উইকের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।